গল্পের শুরুতে আমরা দেখতে পাই বাড়িতে প্রবেশ করার পর দুর্জয় রানী আর তার বাচ্চাকে মিস করতে থাকে। অনিশাকে বারবার জিজ্ঞেস করতে থাকে রানী কি ওই নার্সিংহোমে জয়েন করেছে। অনিশা তখন কিছু একটা বলতে যাবে, ঠিক সেই সময় পিঙ্কি অনিশাকে আটকায় আর বলে, জয় তুমি ভুল দেখেছ, রানী ওই নার্সিংহোমে জয়েন করেনি। অন্যদিকে অনিশা দুর্জয়ের সেবা করতে চাইলেও দুর্জয় বলে, দুজন একসাথে ঘরে বসে থাকলে আমাদের নার্সিংহোম কে সামলাবে? মাঝে মাঝে এসে অনিশাকে দেখে যেতে বলে। অন্যদিকে রানী আদিত্যের বাড়িতে দুনিকে নিয়ে ফিরে এলে আদিত্য জানতে চায় কেন সে দুনিকে নিয়ে ফিরে এলো, ওটা তো দুনির নিজের বাড়ি, কেন দুনি সেই বাড়িতে ঢুকতে পারল না? তখন রানী জানায় দুর্জয়ের চোখ নষ্ট হয়ে গিয়েছে আর দুর্জয়কে জানানো যাবে না দুর্জয়ের সেবা করার জন্য রানী সেখানে যাচ্ছে। দুনিকে নিয়ে গেলে সে দুর্জয়ের মুখোমুখি হলে দুর্জয় সবটা জেনে যাবে আর উত্তেজিত হয়ে তার চোখ আরও খারাপ হয়ে যাবে, এজন্য দুনিকে ওই বাড়িতে নেওয়া যাবে না। অন্যদিকে পিঙ্কি অনিশাকে বোঝাতে থাকে, অনিশা আর দুর্জয়ের বিয়েটা হয়ে গেলে পিঙ্কি খুব খুশি হবে। তখন অনিশা বলে, বড় বৌদি তুমি একটু বেশি ভেবে ফেলছ, আমি দুর্জয়কে আগেও যেমন ভালোবাসতাম এখনও তেমনটাই বাসি। রানী ফিরে এলেও যদি সে রানীর সাথে ভালো থাকে তবুও আমি খুশি, শুধু আমি দুর্জয়ের ভালো থাকাটা দেখতে চাই। তখন পিঙ্কি অনিশাকে ভুল বোঝাতে থাকে, আদিত্যের সাথে রানীর সম্পর্ক আছে এমনটা বোঝাতে থাকে অনিশাকে। তখন অনিশা বলে, কেন তুমি রানীকে সহ্য করতে পারো না? তোমাকে এক্সপোজ করেছিল বলে? রানী আর দুর্জয় কিন্তু এখনও হাজব্যান্ড ওয়াইফ, এটা ভুলে গেলে চলবে না। অন্যদিকে দুর্জয় তার মেজ বৌদিকে বারবার জিজ্ঞাসা করতে থাকে, রানী কি সত্যিই ওই নার্সিংহোমে এসেছিল? বারবার দুর্জয় রানীর জন্য ছটফট করতে থাকে। আরেকদিকে পিকলুকে নিয়ে রানী এখনও স্ট্রাগল করে যাচ্ছে, কিন্তু কিছুতেই পিকলু সেরে উঠছে না। রানী চাইছে পিকলুকে দিয়ে সে প্রমাণ করাবে রানীর কোনো ভুল ছিল না। অন্যদিকে দুর্জয়কে ছটফট করতে দেখে রিতম সত্যিটা বলে দেয়, রানী ওই নার্সিংহোমে আসলেই জয়েন করেছে। পরবর্তী পর্বে দুর্জয় কি রানীকে কাছে পেতে চাইবে? তো দর্শক, আপনাদের কি মনে হয় জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।